দর্শক, স্টার নিউজের লাইভে আপনাদেরকে স্বাগতম। আমি আল আমিন আছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রাজধানীর গুলশানের ইউনাইটেড হাসপাতালের সামনে, যেখানে চিকিৎসাধীন রয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডাক্তার shafiqur Rahman। এবং আজ শনিবার সকাল আটটার দিকে তার যে ওপেন হার্ট সার্জারি সেটি শুরু হয়েছে। আমরা হাসপাতাল কর্তৃপক্ষ এবং দলীয় নেতাকর্মীদের সঙ্গে কথা বলে যতটুকু জানতে পেরেছি, ইউনাইটেড হাসপাতালের চিকিৎসক ডাক্তার জাহাঙ্গীর কবির কবিরের নেতৃত্বে আরও কয়েকজনের চিকিৎসক সহ তার যে ওপেন হার্ট সার্জারি সেটি শুরু হয়েছে এবং এই ওপেন হার্ট সার্জারি আগামী কয়েক ঘন্টা ধরে চলবে, বিশেষ করে চার পাঁচ ঘন্টা সময় লেগে যেতে পারে বলে আমাদেরকে চিকিৎসকেরা জানিয়েছেন। এবং চার পাঁচ ঘন্টা পর তার অপারেশন শেষ হওয়ার পর আসলে জানা যাবে তার শারীরিক অবস্থা কি বা কতটুকু উন্নতি হয়েছে। দর্শক, আপনারা জানেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার shafiqur Rahman গত কয়েকদিন ধরেই চিকিৎসাধীন, ইউনাইটেড হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন এবং গত ত্রিশ জুলাই তিনি যখন এখানে পরীক্ষা নিরীক্ষা করছিলেন, তারপর তার এনজিওগ্রামের মাধ্যমে ধরা পড়ে তার হার্টে ব্লক, অর্থাৎ তার হার্টে মোট পাঁচটি ব্লক ধরা পড়ে। এর মধ্যে তিনটি ব্লকই জটিল অবস্থা ছিল, অর্থাৎ তিনটি ব্লকের প্রায় ছিয়াশি শতাংশ আমরা যতটুকু জানতে পেরেছি বা নেতাকর্মী আমাদেরকে জানিয়েছেন সিক্সটি এইটি সিক্স পার্সেন্ট জটিল অবস্থায় ছিল এবং বাকি যেই দুটি ব্লক সেখানেও ষাট থেকে সাতষট্টি শতাংশ ব্লক জটিল অবস্থায় ছিল, এমনটি আমাদেরকে চিকিৎসকেরা জানিয়েছেন। মূলত আজকে শনিবার সকাল সাড়ে সাতটার দিকে তাকে যে অপারেশন থিয়েটার হাসপাতালের এক একতলায় দ্বিতীয় তলায় যে অপারেশন থিয়েটার সেখানে তাকে ঢোকানো হয় এবং তার কিছুক্ষণ পর অর্থাৎ আটটার দিকে তার ওপেন হার্ট সার্জারি শুরু হয় এবং এখন পর্যন্ত তার ওপেন হার্ট সার্জারি চলছে। তার এই ওপেন হার্ট সার্জারিকে ঘিরে আমরা সকাল থেকে দেখেছি একটু একটু করে যে দলীয় নেতাকর্মীরা আছেন তারা আসছেন, হাসপাতালের সামনে ভিড় করছেন, তবে কাউকে সেভাবে হাসপাতালের ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। বলা হচ্ছে এর আগে গতকাল বিকেলে অর্থাৎ গতকাল শুক্রবার বিকেলে জামাতে ইসলামের যিনি সেক্রেটারি জেনারেল রয়েছেন মিয়া গোলাম পরোয়ার, তিনি একটি সংবাদ সম্মেলন করেছেন এবং সেখানে বলেছেন যারা নেতাকর্মীরা আছেন যেন হাসপাতালে ভিড় না করে এবং শুধুমাত্র দোয়া করার জন্য বলেছেন। এবং একই সঙ্গে আরেকটা বিষয় জানিয়ে রাখি, এই যে তার এই অসুস্থতাটা অসুস্থতা মূলত এটি শুরু হয়েছিল গত উনিশ জুলাই, যখন রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ চলছিল, তখন তিনি বক্তব্য দিতে গিয়ে আমরা দেখেছি দুবার ঢলে পড়েছেন এবং তার পরপরই তাকে রাজধানীর ইবনে সিনা হাসপাতালে নেওয়া হয় এবং সেখানে প্রাথমিক যে পরীক্ষা নিরীক্ষা সেখানে প্রাথমিক পরীক্ষা নিরীক্ষা করা হয়। এরপর আমরা দেখি যে সেখানে তাকে দেখতে ভিড় করেন তার দলীয় নেতাকর্মী সহ বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও সেখানে তাকে দেখতে গিয়েছিলেন। এবং তারপর গত ত্রিশ জুলাই এই ইউনাইটেড তার যখন শারীরিক অবস্থার অবনতি হয়, তারপর এই ইউনাইটেড হাসপাতালে তিনি আসেন এবং পরীক্ষা নিরীক্ষা করে তার হার্টে মোট পাঁচটি ব্লক ধরা পড়ে এবং তার পরপরই মূলত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী তিনি এখানে ভর্তি ছিলেন এবং তার যে ওপেন হার্ট সার্জারি সেটা আজ শনিবার সকালে শুরু হয়েছে। দর্শক, আমরা জামাত ইসলামের আমির জনাব Shafiqur Rahman এর পরিবারের সঙ্গে কথা বলেছিলাম এবং যারা নেতাকর্মীরা আছেন তাদের সঙ্গে কয়েকজনের সঙ্গে কথা বলেছিলাম। তারা বলছিলেন তাকে বারবারই বিদেশে চিকিৎসার জন্য বলা হচ্ছিল, কিন্তু তিনি অর্থাৎ ডাক্তার shafiqur Rahman বরাবরই বিদেশি চিকিৎসাকে ডিনাই করেছেন এবং ডিনাই করে তিনি বাংলাদেশের যে চিকিৎসা ব্যবস্থা এবং সেটাতেই তিনি বিশ্বাস রাখতে চেয়েছেন এবং তিনি মনে করেন যে বাংলাদেশের যে চিকিৎসা ব্যবস্থা রয়েছে সেটা দিয়েই তিনি সুস্থ হবেন এবং সেই জন্য তিনি বিদেশ না গিয়ে মূলত এই ইউনাইটেড হাসপাতালে ভর্তি রয়েছেন। আমরা দেখেছি গত উনিশ জুলাই তিনি যখন বক্তব্য দিচ্ছিলেন, অর্থাৎ সমাবেশ চলাকালে তিনি যখন বক্তব্য দিচ্ছিলেন ঠিক তখন অসুস্থ হয়ে পড়েছিলেন, ঢলে পড়েছিলেন। সেটা দেখে তার অসংখ্য যারা কর্মী সমর্থক নেতাকর্মীরা রয়েছেন তারা সবাই ব্যথিত হয়েছিলেন এবং তারপর থেকেই মূলত তার জন্য দোয়া প্রার্থনা করছিলেন। বিভিন্ন সময় আমরা দেখেছি তারা ডাক্তার Shafiqur Rahman এর আরোগ্য লাভের জন্য দোয়া করছিলেন এবং পরবর্তীতে যখন তিনি শারীরিক অবস্থা একটু একটু করে অবনতি হয় তার পরপরই মূলত এই ইউনাইটেড হাসপাতালে আবার তাকে তিনি ভর্তি হন এবং নানা ধরনের পরীক্ষা নিরীক্ষা শেষে নিশ্চিত হন তার হার্টের জটিলতা, অর্থাৎ তার হার্টে যে জটিলতা দেখা দিয়েছে সেটা নিশ্চিত হন এবং পরবর্তীতে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এখানে তার অপারেশন শুরু হয়েছে। এখন প্রায় সকাল দশটা, অর্থাৎ তার এই অপারেশন আরও কয়েক ঘন্টা চলবে। ঠিক তারপরে জানা যাবে তার শারীরিক অবস্থার কতটুকু উন্নতি হলো বা কেমন ছিল অপারেশন। দর্শক, রাজধানীর ইউনাইটেড হাসপাতালের সামনে থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ খবর।